বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর কারণ হিসাবে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যদি তোমরা যাকাতুল ফিতর আদায় করো, যদি তোমরা ফিতরাটা আদায় করে দাও, তাহলে 2 নম্বর একটা উপকার হলো তোমার সমাজের মানুষের। তু'মাতাল লিল মাসাকিন, তু'মাতাল লিল মাসাকিন। রাসূল হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, তু'মাতাল লিল মাসাকিন, যদি তোমরা অল্প অল্প করে ফিতরাটা আদায় করে দাও, তাহলে তোমার সমাজের মানুষ এমন রয়েছে যার রোজা রেখেছে কিন্তু ইফতারের কোনো ব্যবস্থা নেই, যে রোজা রেখেছে সারাটা মাস কিন্তু নতুন একটা পোশাক পরবে, ঈদের নামাজ পড়তে যাবে, এমন তার কোনো সাধ্য নেই। অনেক এমন পরিবার আছে যে বাড়ির গার্জেনটা মারা গিয়েছে, মা অত্যন্ত কষ্ট করে দুটো সন্তানকে লালন পালন করছে। ওই মাটার মনে বড় আশা, আমার সন্তান দুটো একটুখানি নতুন পোশাক পরে ঈদের নামাজটা পড়তে যাবে। মা হয়তো ইনকাম করে সেটাকে জোগাড় করতে পারে নাই। আল্লাহ পাক যাদের অর্থ দিয়েছেন, যাদের ধনী বানিয়েছেন, আল্লাহ পাক যাদের অগাধ সম্পত্তির মালিক বানিয়েছেন, একটুখানি তাদের কিঞ্চিত সম্পদ অল্প অল্প করে যদি অর্থটা তাদের নসিবে পৌঁছানো হয়, তাদের সংসারে যদি পৌঁছানো হয়, ওই ধরনের গরিব, ওই ধরনের দরিদ্র পরিবারগুলো তারা সুন্দর ইফতারের ব্যবস্থা করতে পারবে। এমনকি নিজের সন্তানগুলোকে সুন্দর নতুন পোশাক পরিয়ে তারা ঈদের নামাজ পড়তে যেতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যই সাদকার ফিতর বা ফিতরাটা আদায় করতে হয়, এজন্য ফিতরা আদায় করতে হয়। আমার সমাজে কত মানুষ এতিম অনাথ রয়েছে, তাদের পাশে দাঁড়ানো হয়, তাদের সহযোগিতা করা হয়। ঈদের মাঠে ধনীরা যেমন ঈদের নামাজ পড়তে আসতে পারে, তাদের পাশে একজন গরিব সেও খুশির সঙ্গে ঈদের নামাজটা পড়তে পারে। আমরা ঈদের নামাজ পড়তে যাই, ঈদ আসলে আমরা আনন্দ করি, কোনো ব্যাপার নয়। একবারের জন্য কি আপনি ভাবলেন না যে আমার রাসূল কেন ফিতরাটা আদায় করতে বলেছে? একবারের জন্য কি মনে হয়নি ওই পাশের বাড়ি এতিম ছেলেগুলো তাদের বাপ নেই বলে তারাও কাঁদছে, তারা দুঃখ পাচ্ছে, তাদের পাশে আমি দাঁড়াবো না, আরো একজন দাঁড়াবো না, দাঁড়াবে কে? এতিমের অভিভাবক হন, আল্লাহ রসুল আপনার অভিভাবক হবেন। ইসলাম মানবতা শেখায়, ইসলাম মানুষের ভিতরে প্রেম, প্রীতি, সহানুভূতি আর সহযোগিতা শিক্ষা দেয়। আজকে বেঈমান বেদীন তারা ইসলাম সম্পর্কে বলতে বলতে ইসলামকে অমানবিকতা ধর্ম বলে আখ্যায়িত করতে দ্বিধাবোধ করোনি। তোমাদের লজ্জা লাগে না? ইসলামের এই বিধানগুলো তোমাদেরকে চোখে পড়ে না?
আমার ইসলামটা এত সুন্দর, আমি ঈদের নামাজ পড়তে যাব, শুধু আমি নয়, আমার পাশের বাড়ির গরিব দুস্থ এতিম অনাথ সন্তানটাও সে আমার পাশে ঈদের নামাজ পড়তে যাবে। সেজন্য ফিতরা দেওয়াটা রাসূল ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক যাকাতের মতো একটা বিধান জারি করেছেন এজন্যই, যাতে কোটি কোটি টাকার সম্পদ তোমারও আছে, তোমার পাশের বাড়ির মানুষ তোমার শতকরা 2.5 টাকাগুলো পেয়ে তারাও সুন্দরভাবে জীবনকে পরিচালনা করে। ইসলাম শান্তির ধর্ম, এর থেকে আর কি প্রমাণ দেওয়া যেতে পারে? আমরা শুধু খুশি বিনিময় ইসলামের আদর্শ, এটা ইসলামের কৃষ্টি কালচার। ইসলাম বলেছে তুমি ভোগ করো, তোমার পাশের মানুষটাকেও ভোগ করা। জলসার সাবজেক্ট বিষয়বস্তু অনেক, কিন্তু যেহেতু আমরা কয়েক ঘন্টা বা কয়েক মিনিট পূর্বে আমরা বিদায় দিয়েছি রমাজান মোবারক মাস এবং শুরু হয়েছে শাওয়ালের চাঁদ, আমরা পড়ব কাল ঈদের নামাজ। আমার করণীয় মনে করছি ঈদ সম্পর্কে কয়েকটা সুন্নাত, এটা আমাদেরকে জানা। প্রথমত আমাদেরকে জেনে রাখতে হবে ঈদের নামাজ এটা হলো ওয়াজিব নামাজ। তবে এই ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সুন্নাত, কিছু রীতিনীতি বলে গিয়েছেন, যেগুলো পালন করা আমাদের জন্য অত্যাবশ্যক। ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে তাকবীর পড়তে পড়তে ঈদের নামাজ পড়তে যাওয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর পড়তে পড়তে ঈদের নামাজ পড়তে যাওয়া, আল্লাহর নামে তাকবীর ধ্বনি দিতে দিতে, সেটা উচ্চ শব্দে কি নিঃশব্দে সেটা পরিবেশ পরিস্থিতি বুঝে, তবে এতটুকু শব্দ তো নিশ্চয়ই যে তুমি তোমার সাউন্ডটা শুনতে পাও। এই তাকবীর পড়তে পড়তে ঈদের নামাজ পড়তে যাওয়া এটা হলো সুন্নাত, আর এটা কোরআনের আয়াত থেকেই বর্ণিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও আমার বিশ্বাসী বান্দাগণ, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। বলুন সুবহানাল্লাহ। অপর আয়াতের ভিতরে মহান আল্লাহ বর্ণনা করে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তোমাদের ভিতরে কারোর ভাগ্যে যদি রমাজানুল মুবারক মাসের রোজাকে তোমাদের ভাগ্যে যদি জুটে যায়, রমাজান মাস যদি তোমাদের নসিবে যদি জুটে যায়, আমি আল্লাহ বলছি ফালয়াসুম, তবে তোমাদের জন্য আবশ্যক, তোমাদের জন্য করণীয় হবে রমাজানুল মুবারক মাসে ইবাদত করে, রোজা করে, সিয়াম পালন করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে মাসটাকে কাটানো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তারপরেই বললেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা রমজানুল মুবারক মাসের চাঁদ হিসাবে রোজা রাখো। যদি চাঁদ উঠে যায় তো 29 চাঁদ, না উঠলে 30টি রোজা রাখার পরে আমি আল্লাহ বলছি ঈদের খুশির একটা ঈদ আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, ওই ঈদ তোমরা পালন করবে, ঈদের তোমরা নামাজ পড়বে, ঈদের খুশি তোমরা বিনিময় করবে। সাথে মহান আল্লাহ বললেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর সুন্দর সিস্টেম আমি আল্লাহ দিয়েছি, গোমরাহি থেকে আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করেছি, মদের জুয়া থেকে তোমাদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা থেকে, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে কত সুন্দর সুন্দর ইসলামের কৃষ্টি কালচার দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করিয়েছি। এই জন্য আমি আল্লাহ বলছি শোনো, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত দান করেছি তার জন্য তোমরা আল্লাহর বড়ত্ব প্রশংসা করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেছেন, রমজানুল মুবারক মাস দান করেছেন, এর থেকে বড় হেদায়েত আর কি হতে পারে? যে মাসে ইবাদত করলে এক একটা নামাজে, নফল নামাজে ফরজের সওয়াব পাওয়া যায়, যে মাসে একটা নফল আদায় করলে অন্যান্য মাসে ফরজ আদায় করার মতো সওয়াব লাভ করা যায়, যে মাসে 1 টাকা দান করলে অন্যান্য মাসে 70 টাকা দান করার মতো সওয়াব লাভ করা যায়, এর থেকে বড় নিয়ামত, বড় হেদায়েত আর কি হতে পারে? সেই জন্য রাসূল বলেছেন এত বড় হেদায়েত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, তাই আল্লাহর শুকরিয়ার নামাজ পড়তে যাওয়ার পূর্বে, ঈদের নামাজটা পড়তে যাওয়ার পূর্বে তোমরা আল্লাহর বড়ত্ব প্রশংসা করতে করতে, পাঠ করতে করতে, এক কথা আল্লাহর তাকবীর ধ্বনি দিতে দিতে তোমরা ঈদের নামাজ পড়তে যাবে। আর একবার বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2, ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে কিছু মিষ্টি মুখ করে তবে ঈদের নামাজ পড়তে যাওয়া। মিষ্টি মুখ, তবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত রয়েছে, তিনি বলেছেন কানা ইয়াগদু ইয়াউমাল ফিতরি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগদু ইয়াউমাল ফিতরি হাত্তা ইয়াকুলা তামারাত। রাসূল যখন ঈদের নামাজ পড়তে যেতেন, আমি আনাস 10 বছরের খাদিম, আমি দেখেছি রাসূল যখনই ঈদুল ফিতরের নামাজটা পড়তে যেতেন, আদায় করতে যেতেন, সেই আদায় করতে যাওয়ার পূর্বে, নামাজটা পড়তে যাওয়ার পূর্বে তিনি ঈদের নামাজটা আদায় করার পূর্বে তিনি কিছু মিষ্টি মুখ অর্থাৎ কিছু খেজুর খেয়ে তবে ঈদের নামাজ পড়তে যেতেন। সেজন্য আমাদেরকে করণীয় রসুলের তরিকা, রসুলের রীতি নীতি অনুসরণ করা। তাই আমরাও যদি একটুখানি ঈদ নামাজ পড়তে যাওয়ার পূর্বে যদি খেজুর থাকে, তাহলে আমরা খেজুর খেয়েই তবে ঈদের নামাজ পড়তে যাব। তবে যদি খেজুর না পাওয়া যায় তবে মিষ্টি জাতীয় কোনো দ্রব্য, মিষ্টি জাতীয় কোনো জিনিস, সে সিন্নি হোক, সিমাই হোক, লাচ্চা হোক, এ ধরনের কিছু মিষ্টি জাতীয় জিনিস খেয়ে ঈদের নামাজ পড়তে যাওয়া, এটা হলো রাসূলের সুন্নাত। নাম্বার 3, ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে নতুন পোশাক পরে ঈদের নামাজ পড়তে যাওয়া। অনেকের নতুন নামাজ, নতুন পোশাক পরার সৌভাগ্য হয় না, এত গরিব নতুন পোশাকটা হয়তো কিনতে পারি না, অথবা এতটা অভাবের ভিতর দিয়ে আমার সংসারটা চলছে যে আমার সন্তানের জন্য আমি নতুন পোশাকের ব্যবস্থা তো করেছি, কিন্তু আমি কোনো নতুন পোশাক পরতে পারি নাই। নো, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। তাদের জন্য করণীয় হচ্ছে যত পোশাক তোমার আছে তার ভিতরে সুন্দর যে পোশাকটা, সব থেকে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র যে পোশাক আছে সেটাকে সুন্দরভাবে একটু সুসজ্জিত করে সেটাই পরে ঈদের নামাজ পড়তে যাও। এক কথা, ঈদের নামাজ পড়তে যাওয়াটা নতুন পোশাক বা সুন্দর পোশাক, ভালো পোশাক পরে ঈদগাহে উপস্থিত হওয়া। নাম্বার 4, ঈদের নামাজ পড়তে যাওয়া এক রাস্তায় আর ফিরে আসার চেষ্টা করা অন্য রাস্তায়। কারণ ঈদের নামাজ পড়তে যাওয়ার সময় যত কদম ফেলা হয় তত কদমে আল্লাহ পাক নফল ইবাদতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আবার আমি যখন অন্য পথে ফিরে আসব তখন আমার পথের সংখ্যাটা দ্বিগুণ হবে। কেউ বলেছে এক পথে যখন আমি নামাজ পড়তে যাচ্ছি সেই পথের ফেরেশতারা মারহাবা জানায়, স্বাগত জানায়, তাদেরকে সংবর্ধনা জানায়। আবার অন্য পথে যখন ফিরে আসব তো অন্যান্য ফেরেশতাদের সংবর্ধনা, তাদের দোয়া, তাদের মাগফিরাতের কামনা করাটা সেটাও আমার ভাগ্যে নসিব হবে। সেজন্য চেষ্টা করা এক পথে ঈদের নামাজ পড়তে যাওয়া, অন্য পথে ঈদের নামাজ পড়ে ফিরে আসা।
নাম্বার 5, ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে সুন্দরভাবে সুগন্ধি ব্যবহার করা এবং চেষ্টা করা ফজরের অনেক পূর্বে উঠে ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করা, মেসওয়াক সহ ওযু করে নামাজ পড়া। অনেক হয়তো ভাবছেন হুজুর এসব কেন বলছেন, কারণ আগামীকাল যে রাতটা চলছে, রাতটা পোহালেই আমরা ঈদের নামাজ পড়তে যাব। আর ঈদের নামাজ পড়তে যাওয়ার যদি সুন্নাতগুলো যদি না জানি, রসুলের এই তরিকাগুলো যদি না মানি, তাহলে ঈদের নামাজ হয়তো পড়া হবে, কিন্তু রসুলের তরিকা অনুযায়ী হবে না। আর রসুলের তরিকা অনুযায়ী না হলে সে ইবাদতের কোনো মূল্য ততটুকু পাওয়া যাবে না। সেজন্য রসুলের এই সমস্ত ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে সুন্নাতগুলো আমাদের জানা একান্ত কর্তব্য বলেই মনে করি। তন্মধ্যে আর একটা সুন্নাত হলো ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে সাদকায়ে ফিতর, অর্থাৎ আমরা যেটাকে বলি ফিতরা, এই ফিতরাটা ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বেই আদায় করা। আমরা জানি এবছর কম বেশি 60 টাকা মতো ফিতরা পড়েছিল। ছোট বড় নারী পুরুষ সকলের পক্ষ হতে ফিতরা দেওয়াটা কর্তব্য। যদি বাচ্চা হয়, ইনকাম করতে পারেন না, স্বাবলম্বী নন, তার পক্ষ থেকে গার্জেন তার পক্ষ থেকে ফিতরা আদায় করবে, এটাই মাসআলা। তো এই ফিতরাটা আদায় করতে হয়। আর এই ফিতরাটা আদায় করতে হবে সেটা ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে, এটা হলো সুন্নাত। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ফিতরাটা আমরা আদায় করব কেন? রমাজানুল মোবারক মাস আসলে আলেমদের মুখ থেকে, ইমাম সাহেবদের মুখ থেকে শুনি যে ফিতরা আদায় করো। কেন ফিতরা আদায় করো? এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস রয়েছে। তিনি বলেছেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর, আল্লাহ রাসূল আমাদেরকে ফিতরা আদায় করার জন্য নির্দেশ দিয়েছেন। ফরজ শব্দ ব্যবহার করেছেন, কেউ বা ওয়াজিব বলেছেন। এখন ফিতরাটা আমরা আদায় করি কেন বা করাটা কি দরকার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সাদকায়ে ফিতর বা যাকাতুল ফিতর আদায় করে তাহলে তার দুইটি লাভ আছে। দুইটি লাভ, কটা লাভ? দুইটি লাভ বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোজা রাখা অবস্থায় অনেকে আমরা এমন আছি, আমরা অনেক অনর্থক কথা বলে ফেলি, অনেকে মিথ্যা কথা বলে ফেলি, এমন অশোভনীয় কাজ করে ফেলি যেগুলো আল্লাহর পছন্দ নয়। অনেকে গীবত গিবিল্লা করে ফেলি, অনেকে পরনিন্দা পরচর্চা করে ফেলি যেটা আদৌ ঠিক নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজা অবস্থায় যদি ওইগুলো করা হয় তাহলে রোজাটা হালকা হয়ে যায়, রোজার সওয়াব থেকে রোজার সওয়াবটা পার্সেন্ট করা হয়, রোজার সওয়াবটা পরিপূর্ণ হয় না।
তার কারণে অনেক গুনাহ তোমার আমলনামায় লেখা হয়। ও আমার সাহাবায়ে কেরাম, যদি তোমরা সাদকায়ে ফিতরটা আদায় করে দাও, তাহলে আমি রাসূল বলছি, রোজা অবস্থায় যে অনর্থক কথাগুলো বলে ফেলেছো, রোজা অবস্থায় যে অশ্লীল কথাগুলো বলে ফেলেছো, রোজা অবস্থায় যে অনর্থক কাজগুলো করে ফেলেছো, ওই যাকাতুল ফিতর বা সাদকায়ে ফিতর আদায় করার কারণে সমস্ত গুনাহটাকে আল্লাহ মাফ করে দিয়ে পরিপূর্ণ রোজার সওয়াবটা আল্লাহ পাক তার আমলনামায় লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। তো যাকাতুল ফিতর বা এই ফিতরা আদায় করলে লাভটা আমাদের, আমাদের যে সমস্ত ত্রুটি হয়েছে, ভুল হয়েছে, সেগুলো আল্লাহ মাফ করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর কারণ হিসাবে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যদি তোমরা যাকাতুল ফিতর আদায় করো, যদি তোমরা ফিতরাটা আদায় করে দাও, তাহলে 2 নম্বর একটা উপকার হলো তোমার সমাজের মানুষের। তু'মাতাল লিল মাসাকিন, তু'মাতাল লিল মাসাকিন, রাসূল হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন তু'মাতাল লিল মাসাকিন, যদি তোমরা অল্প অল্প করে ফিতরাটা আদায় করে দাও, তাহলে তোমার সমাজের মানুষ এমন রয়েছে যার রোজা রেখেছে কিন্তু ইফতারের কোনো ব্যবস্থা নেই, যে রোজা রেখেছে সারাটা মাস কিন্তু নতুন একটা পোশাক পরবে, ঈদের নামাজ পড়তে যাবে, এমন তার কোনো সাধ্য নেই। অনেক এমন পরিবার আছে যে বাড়ির গার্জেনটা মারা গিয়েছে, মা অত্যন্ত কষ্ট করে দুটো সন্তানকে লালন পালন করছে, ওই মাটার মনে বড় আশা, আমার সন্তান দুটো একটুখানি নতুন পোশাক পরে ঈদের নামাজটা পড়তে যাবে। মা হয়তো ইনকাম করে সেটাকে জোগাড় করতে পারে নাই। আল্লাহ পাক যাদের অর্থ দিয়েছেন, যাদের ধনী বানিয়েছেন, আল্লাহ পাক যাদের অগাধ সম্পত্তির মালিক বানিয়েছেন, একটুখানি তাদের কিঞ্চিত সম্পদ অল্প অল্প করে যদি অর্থটা তাদের নসিবে পৌঁছানো হয়, তাদের সংসারে যদি পৌঁছানো হয়, ওই ধরনের গরিব, ওই ধরনের দরিদ্র পরিবারগুলো তারা সুন্দর ইফতারের ব্যবস্থা করতে পারবে, এমনকি নিজের সন্তানগুলোকে সুন্দর নতুন পোশাক পরিয়ে তারা ঈদের নামাজ পড়তে যেতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যই সাদকার ফিতর বা ফিতরাটা আদায় করতে হয়, এজন্য ফিতরা আদায় করতে হয়। আমার সমাজে কত মানুষ এতিম অনাথ রয়েছে, তাদের পাশে দাঁড়ানো হয়, তাদের সহযোগিতা করা হয়। ঈদের মাঠে ধনীরা যেমন ঈদের নামাজ পড়তে আসতে পারে, তাদের পাশে একজন গরিব সেও খুশির সঙ্গে ঈদের নামাজটা পড়তে পারে। আমরা ঈদের নামাজ পড়তে যাই, ঈদ আসলে আমরা আনন্দ করি, কোনো ব্যাপার নয়। একবারের জন্য কি আপনি ভাবলেন না যে আমার রাসূল কেন ফিতরাটা আদায় করতে বলেছে? একবারের জন্য কি মনে হয়নি ওই পাশের বাড়ি এতিম ছেলেগুলো তাদের বাপ নেই বলে তারাও কাঁদছে, তারা দুঃখ পাচ্ছে, তাদের পাশে আমি দাঁড়াবো না, আরো একজন দাঁড়াবো না, দাঁড়াবে কে?
এতিমের অভিভাবক হন, আল্লাহ রসুল আপনার অভিভাবক হবেন। ইসলাম মানবতা শেখায়, ইসলাম মানুষের ভিতরে প্রেম, প্রীতি, সহানুভূতি আর সহযোগিতা শিক্ষা দেয়। আজকে বেঈমান বেদিন তারা ইসলাম সম্পর্কে বলতে বলতে ইসলামকে অমানবিকতা ধর্ম বলে আখ্যায়িত করতে দ্বিধাবোধ করোনি? তোমাদের লজ্জা লাগে না? ইসলামের এই বিধানগুলো তোমাদেরকে চোখে পড়ে না? আমার ইসলামটা এত সুন্দর, আমি ঈদের নামাজ পড়তে যাব, শুধু আমি নয়, আমার পাশের বাড়ির গরিব দুস্থ এতিম অনাথ সন্তানটাও সে আমার পাশে ঈদের নামাজ পড়তে যাবে। সেজন্য ফিতরা দেওয়াটা রাসূল ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক যাকাতের মতো একটা বিধান জারি করেছেন এজন্যই, যাতে কোটি কোটি টাকার সম্পদ তোমারও আছে, তোমার পাশের বাড়ির মানুষ তোমার শতকরা 2.5 টাকাগুলো পেয়ে তারাও সুন্দরভাবে জীবনকে পরিচালনা করে। ইসলাম শান্তির ধর্ম, এর থেকে আর কি প্রমাণ দেওয়া যেতে পারে? আমরা শুধু খুশি বিনিময় ইসলামের আদর্শ, এটা ইসলামের কৃষ্টি কালচার। ইসলাম বলেছে তুমি ভোগ করো, তোমার পাশের মানুষটাকেও ভোগ করাও।